ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। মনে রাখবেন, আমির হওয়া, কোটিপতি লক্ষপতি হওয়া প্রত্যেকটি মানুষের স্বপ্ন। একটি চার চাক্কা গাড়ি হবে, একটি সুন্দর বাংলো হবে, একটা বাড়ি হবে, সমস্ত উপাদান সুখের আমার বাড়িতে থাকবে। আমি করতে পারি আর না পারি, সোচ চিন্তন, এটা একটি ভিখারির থেকে রাজা পর্যন্ত একই চিন্তা। প্রত্যেক লোক, প্রত্যেকটি লোক একটি আত্মার নিবাসে বড় হয়, একটি ইচ্ছার ছায়াতে সে বড় হয়। প্রত্যেকটি লোকের সেম ইচ্ছা, একই ইচ্ছা, আমি সাধন সম্পন্ন হই। প্রচেষ্টা সবাই এটাই করে, প্রচেষ্টা সবাই এটাই করে, কিন্তু একটি দুটি জায়গায় আমাদের কমজোরি আছে। মনে রাখবেন, আপনার জীবনকে অবরোধ করার জন্য দুটা তিনটা জিনিস আছে। আজকে টোটকা বলবার আগে এই দু তিনটা জিনিসকে নিজের জীবন থেকে বের করতে চেষ্টা করুন, এগুলোকে ছুঁড়ে ফেলে দিন। এগুলো আপনার জীবনে উপরে ওঠার সবথেকে বড় কণ্টকময় রাস্তা। এগুলো না থাকলে টোটকা নিজের কাজ দ্রুত গতিতে করতে পারে। প্রথম হচ্ছে দর্শকগণ, আপনি ঘুমের থেকে দেরিতে উঠা, এটা আপনার জীবনের একটা মস্ত বড় অভিশাপ। এটা অভিশাপ আপনার জন্য আর আপনার পরিবারের জন্য। ঘুম থেকে দেরিতে বিছানা ছাড়া, ব্রহ্ম মুহূর্তে উঠবেন। যদি বড়লোক হতে চান, যদি আর্থিক স্বাবলম্বী হতে চান, তাহলে মনে রাখবেন ঘুম থেকে তাড়াতাড়ি উঠবেন ব্রহ্ম মুহূর্তে। যে লোক জিম্মেদার না, যে লোক নিজের সন্তানকে আর স্ত্রীকে লালন পালন করতে ইচ্ছা রাখে না, যে লোক চায় যে আমার পরিবার যেদিকে ধ্বংস হবে হোক, আমি আমারটা দেখিনি, আমি দুবেলা কোনো মতে খেতে পারলেই হলো, তারা ঘুম থেকে দেরিতে উঠে। গ্যার জিম্মেদার লোক।
দর্শকগণ, এরা সমাজের একটি কীট, পুরো সমাজকে খোকলা করে দেয়। কারণ একটি লোকের পিছনে একটি পরিবার থাকে, আর একটি পরিবারে অনেকগুলো লোক থাকে। সবার ধ্বংসের কারণ হয় এর দেরিতে ঘুমের থেকে ওঠা। দ্বিতীয়ত, আপনার জীবনে উত্থানের যেগুলো বাধা সেগুলো আপনাকে বলছি, কটু কিন্তু সত্য। দ্বিতীয় হচ্ছে আলস্য, যেটা বাংলার ঘরে ঘরে ঢুকে বসে আছে, যেটা বাংলার ঘরে ঘরে ঢুকে বসে আছে আলস্য। মনে রাখবেন, আপনাকে যেখানে বাধা দিচ্ছে, যে কাজটা টাইম ম্যানেজমেন্ট, যারা আলস্য তারা টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। সময়কে নিজের হাতে নিতে না পারলে, সময় সে আগে সময় সে আগে যদি আপনি চলতে না পারেন, সময় আপনাকে খোকলা করে দেবে। जिसने समय की इज्जत नहीं किया, समय ने उसे तबाह कर दिया। जिसने समय की इज्जत नहीं किया, समय ने उसे तबाह कर दिया। দর্শকগণ, এই দুটি জিনিস আপনাকে ত্যাগ করতে হবে, তাহলে আমার এই টোটকাগুলো আপনাকে কাজ দেবে এবং নিশ্চিত জানবেন আপনি আমির হওয়ার দিকে প্রথম পা বাড়িয়েছেন। যদি ঘুমের থেকে ব্রহ্ম মুহূর্তে উঠেন, একবার ব্রহ্ম মুহূর্তে উঠে বাইরে ঘুরে দেখুন, আকাশ থেকে অমৃত বর্ষা হচ্ছে। মনের খুশি বলতে পারবেন না, ব্যাখ্যা হয় না। ওরা পাগল নয় যারা ব্রহ্ম মুহূর্তে উঠে আপনার সকালে মর্নিং ওয়াক করছে, তাদেরকে জিজ্ঞেস করবেন কি আনন্দ পায়। দর্শকগণ, এই দুটি জিনিস যদি ত্যাগ করতে পারেন তাহলে আমার এই তিনটি টোটকা করুন। বড় হবার তিনটি রাস্তা। দর্শকগণ, প্রথম হচ্ছে বড় হবার জন্য আপনি একটা ঝাড়ু, ঝাড়ু মানে যে আমরা যে ঝাড়ু লাগাই, একটা নতুন ঝাড়ু কিনবেন, সেটাকে কভার করে কোনো মন্দিরে প্রদান করে আসবেন। অদ্ভুত টোটকা। একটি নতুন ঝাড়ু কিনবেন, সেটাকে কভার করে কোনো মন্দিরে দান করে আসবেন। মনে রাখবেন, এটি আপনার মহাদানের মধ্যে গণ্য হবে। সমস্ত বাধা, অদৃশ্য যারা নেগেটিভ শক্তি, তারা আপনার জীবন থেকে সরে যাবে। দ্বিতীয়ত, বাট বটগাছ, বটগাছে যাবেন, তার কোনো পাতা যখন নিচে পড়ে থাকে সেখান থেকে একটি পাতা নেবেন এবং এই পাতার উপরে লাল পেন দিয়ে আপনি নিজের নাম আর গোত্র লিখবেন। কত সহজ উপায়। নিজের নাম আর গোত্র লিখবেন এবং রবিবার দিন এটা নিয়ে গিয়ে বটগাছের তলায় আবার রেখে দেবেন। আবেদন করেছেন সেই বটগাছকে যে শত শত বছর পর্যন্ত বেঁচে থাকে, দীর্ঘায়ু দেয়। এই বটগাছে নানা দেবতাদের নিবাস, ইয়াকছার ইয়াকছনীদের নিবাস, শুভ শক্তিদের নিবাস, আপনার পূর্বজদের নিবাস, তাদের কাছে প্রে পড়ে আছে, মানে প্রার্থনা। তৃতীয়ত দর্শকগণ মনে রাখবেন, রোববার দিন গুড়, দুধ এবং চাবল, চাল, আতপ চাল, দুধ, গুড় এবং আতপ চাল আর একটি বস্ত্র কাউকে দান করে দিন রোববার দিন। এই তিনটি জিনিসে, চারটি জিনিসের সমাগম আপনাকে বড়লোক হতে কেউ আটকাতে পারবে না। সমস্ত অদৃশ্য শক্তিরা আপনার জন্য ক্রিয়ান্বিত হয়ে যাবে, ক্রিয়ান্বিত হয়ে যাবে। তাদের পাওয়ারের সামনে তন্ত্র মন্ত্র যন্ত্র ধরাশায়ী। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।